11 লক্ষ বাড়ি করে দেয়নি, 11 লক্ষ বাড়ি করে দেবো গরিব লোকেদের, এটা মাথায় রাখবেন।
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পশ্চিমবঙ্গে আবাস বাড়ি বা বাংলার বাড়ির যে টাকা, সেই টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। এরই সাথে সাথে সেই টাকাগুলি কোন কোন জেলাতে আগে পাঠানো হবে, কি কি কাগজপত্র জমা লাগছে, কবে থেকে আপনাদের এই সমস্ত কাগজপত্র জমা করতে হবে, কটি কিস্তিতে আপনারা টাকা পাবেন ইত্যাদি যাবতীয় প্রশ্নের উত্তর ক্যামেরার সামনে আজকে জানিয়ে দিলেন। এতদিন ধরে আপনাদের যে সংকট ছিল যে এই টাকা দেওয়া আদৌ হবে কিনা, সেই রকম কোনো সংকোচই আর রইল না। এক্ষেত্রে যাদের যাদের বাড়ি বানানো ইতিমধ্যেই শুরু হয়ে গেছে কিন্তু টাকার অভাবে বাকি বাড়িটা কমপ্লিট করতে পারছেন না, তাদের কি হবে? যাদের লিস্টে এখনও নাম ওঠেনি তাদেরই বা কি হবে? সবকিছুই আজকে পরিষ্কার জানালেন মিডিয়ার সামনে। হুগলির চুঁচুড়ায় জনসভায় জনগণের সম্মুখে ভোটের মাঝে এই বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। সেই জনসভার ভিডিওই আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আবাসের টাকা সম্পর্কে কি জানালেন মুখ্যমন্ত্রী। অবশ্যই পুরো ভিডিওটি আপনারা দেখবেন, কারণ এই ভিডিওতে আপনারা আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তবে যারা যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য।
আমি স্বাস্থ্যসাথী দিয়েই শুরু করি। দেখাচ্ছে টিভিতে, সংবাদ মাধ্যমে, ইউটিউবে, টোটালটাই মিথ্যে কথা। কি দেখাচ্ছে? 70 বছর বয়সের ঊর্ধ্বে যারা আছেন তাদের সবার চিকিৎসা করে দেবে। তা 70 বছরের নিচে যারা আছে তারা কি মরে যাবে? 70 বছর বয়সের পরে আপনি চিকিৎসা করবেন কি? চিকিৎসা তো স্বাস্থ্যসাথী কার্ড আমরা করে দিয়েছি, ওদের চিকিৎসা করতে পয়সা লাগে না। মাছের তেলে মাছ ভাজা চালাকি। আপনারা জানেন তো স্বাস্থ্যসাথী কার্ডের সব টাকাটাই আমরা দিই। আর এই মাঝে মাঝে বলে না কি একটা কার্ড করেছে আয়ুষ্মান, আমি করি না। কেন করব? তাতে আমাকে 50% টাকা দিতে হবে, আর সব জায়গায় ট্রিটমেন্ট পাবে না, আর সবাই কার্ডটা পাবে না। যার একটা স্কুটার আছে সেও পাবে না, যার একটা বাইক আছে সেও পাবে না, যার একটা টিভি আছে সেও পাবে না। এগুলো তো মিনিমাম জিনিস আজকের দিনে। তাহলে সেই কার্ড কেন আমি করব? আমরা নিজেরা নিজেদের ক্ষমতায় স্বাস্থ্যসাথী কার্ড করে নিয়েছি। কাজেই মোদিবাবু যেটা বলছেন 70 বছর পরে আমি চিকিৎসা দেবো, বলুন আপনার নিজের বয়সটা কত হয়েছে একবার গুনে দেখেছেন? 70 বছর পর চিকিৎসা দেবেন? আর ইলেকশনের সময় কথা কেন বলছেন, আগে বলেননি কেন? ইলেকশনের আগে বলার থাকলে আগে করেননি কেন? আমরা তো যতগুলো করেছি আগে করেছি। এবার আমি আসবো মোদি গ্যারেন্টি।
কি বলছে? আপনাদের নাকি বিনা পয়সায় গ্যাস দিচ্ছে? কি বিনা পয়সায় গ্যাস পাচ্ছেন সবাই? পেছনের দিকে আসছেন যারা, তারা পাচ্ছেন বুঝি? বিনা পয়সায় গ্যাস পাচ্ছেন? তাহলে মোদি का गारंटी क्यों बोलता है? मोदी का गारंटी বিনা পয়সায় গ্যাস, বিনা পয়সায় গ্যাস গ্যারান্টি মানে 420। প্রচার বাবুর গ্যারেন্টি, বিদ্যুতের বিল দিতে হবে না, নাম্বার 1 420। বিনা পয়সায় জল দিচ্ছে, একেবারে 420। বিনা পয়সায় রেশন দিচ্ছে, একেবারে 420। প্রত্যেকটা কাজে মিথ্যে কথা বলছে, ভাওতা দিচ্ছে, এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো চেনে না, উল্টো করে রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো নিয়ে বলছে আমি বাংলার নেতা। আবার অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে বলছে ও তো বাংলা কা নেতা হ্যায়। ভাই, বাংলার দুর্ভাগ্য কোনোদিন হবে না, ওই রকম নেতাকে বাংলা কোনোদিন গ্রহণ করবে না। এবার হবে পগার পার। তাই জেনে রেখে দিন, ইন্ডিয়া জোট, এখানকার বাংলা সিপিএম কংগ্রেসকে ধরবেন না, ও দুটো আমাদের সাথে নেই, ও দুটো বিজেপির সাথে আছে। আমি দিল্লির কথা বলছি। ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দিয়ে বাইরে থেকে সব রকম সাহায্য করে আমরা সরকার গঠন করে দেবো, যাতে বাংলায় আমার মা বোনদের কোনোদিন অসুবিধে না হয়, আমার 100 দিনের কাজে কোনোদিন অসুবিধে না হয়। 100 দিনের কাজে 3 বছরে টাকা দেয়নি, বলে টাকা নেই, আর এত টাকার বিজ্ঞাপন দেওয়ার টাকা কোত্থেকে এলো? একটা বিড়ি আগে দিনে 3 বার টানতে, আর এত টাকা এলো কোত্থেকে? আমরা তো পাল্টা বিজ্ঞাপন দিতে পারছি না। হ্যাঁ, আমরা কোর্টে রিট পিটিশন ফাইল করছি, তুমি প্রচারকের নাম ছাড়া, প্রকাশকের নাম ছাড়া তুমি যা ইচ্ছে তাই বিজ্ঞাপন দিতে পারো না। 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে, টাকা দেয়নি, কিন্তু মনে রাখবেন 49 লোককে 100 দিনের কাজে আমরা টাকা দিয়েছি, 59 লোককে। 11 লক্ষ বাড়ি করে দেয়নি, কিন্তু আমরা ডিসেম্বর মাসে 11 লক্ষ বাড়ি করে দেব গরিব লোকেদের, এটা মাথায় রাখবেন।
আমরা বিনা পয়সায় রেশন দিচ্ছি, দেব। কয়েকদিন আগে বিজেপির একজন নেতা বলল লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেব তৃণমূল হেরে গেলে। আমি বললাম কত সাহস, তৃণমূল কোনোদিনই বাংলায় হারবে না, আর তুমি কেন, তোমার ঠাকুরদাদাদের ক্ষমতা নেই যে লক্ষ্মীর ভান্ডারে হাত দেয়া? এটা তোমাদের নয়, এটা আমাদের, আমার মা বোনের, এটা মা বোনেদের আত্মসম্মানের। লক্ষ্মীর ভান্ডার আগে নিয়ম ছিল 60 বছর পর্যন্ত চলবে, কিন্তু এখন আমরা নিয়ম করে দিয়েছি ওটা সারা জীবন চলবে। আপনি যতদিন বেঁচে থাকবেন, আপনাদের দীর্ঘ জীবন কামনা করে বলি, ততদিন চলবে। কেউ হাত লাগাতে পারবে না। হাত লাগালে খুন্তি ঝর্ণার খেলা হবে, হাত লাগালে হাড়ি করার খেলা হবে। জানে না বাংলাটা অন্যরকম। আর মা বোনেরা যদি জোটবদ্ধ হয়, ওদের বদলে দিতে বেশি সময় লাগে না। কি আমার সংখ্যালঘু ভাই বোনেরা মিটিংয়ে এসছেন, আপনারা দেখছেন তো? কি আপনারা চান এনআরসি হোক?